শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে আমি রান্না করছি বন্ধুরা দেখুন, পাঙ্গাস মাছের পেটির ঝোল রান্না করছি। তো আমরা আসলে বাঙালি, বাঙালিরা কিন্তু মাছে ভাতে বাঙালিটা আমরা সবাই জানি, তাই না? তো বাঙালিরা কিন্তু অবশ্যই মাছ খাবে আর মানে মশলা জাতীয় খাবার খাবে, এটাই স্বাভাবিক। আমরা আসলে যতই ডায়েট করি না কেন, আমাদের কিন্তু মশলা জাতীয় খাবার না খেলে কিন্তু ভালোই লাগে না বন্ধুরা। তো যাই হোক, আমি আজকে পাঙ্গাস মাছের পেটি রান্না করব। এই দেখুন বন্ধুরা, এই পেটিগুলো কিন্তু মানে দো পেঁয়াজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ঘরে আমার বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে। তো এই কারণে আমি আসলে সেই পাঙ্গাস মাছগুলো এভাবে করেই রান্না করি, একদম টমেটো দিয়ে একদম ঝোল ঝোল করে একটু সুন্দর করে রান্না করি। মশলাটা মানে মশলা ও একটু বেশি করে দেই, কারণ দেখা যায় যে পাঙ্গাস মাছ এমন একটা মাছ যে এই মাছে তেল আছে, আর এটা হচ্ছে মানে কাটা ছাড়া মাছ। এই মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। অনেকে বলে যে পাঙ্গাস আমি খাই না, পাঙ্গাস ভালো লাগে না, পাঙ্গাস গন্ধ লাগে, কিন্তু আসলে এটা কিন্তু একদমই ঠিক না। এই মাছটা যারা খান না তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন বন্ধুরা, এই মাছটা কিন্তু অনেক টেস্টি, সত্যি কথা, অনেক টেস্ট মাছটা। আর খেতে কিন্তু মানে একদম কি বলবো আপনাদেরকে, কাটা নেই আর একটু অন্যরকম তেল তেল ভাব আছে এই মাছের মধ্যে, খুবই ভালো লাগে এই মাছটা খেতে। তো যাই হোক, আমি আজকে রান্না করছি। রান্নাটা একটু দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছের ঝোল কি সুন্দর কালার হয়েছে দেখতে। আমি এখন এখানে টমেটো দিয়ে দিব, এই পাকা পাকা একদম লাল টুকটুকে টমেটোগুলো দিয়ে দিচ্ছি মাছে। মাছের টমেটো দিলে সাধারণত মানে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে তখন খেতে। তো এটার মধ্যে কিন্তু ধনে পাতা হবে, ঠিক আছে? এটা কিন্তু জিরা দিব না, তো অনেকে আসলে জিরাও দিয়ে থাকে, তো আমি সাধারণত ধনে পাতা দিয়েই আমি মাছ রান্না করতে বেশি পছন্দ করি। আর দেখা যায় যে এই প্রতিদিনই আমরা আসলে মাছ খাই, বিভিন্ন রকমের মাছ তো আমাদের বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু একই রকম মাছ খেতে কিন্তু ভালো লাগে না, তাই না? তো এক এক সময় এক এক রকম মাছ খেতে খেতে হবে আমাদের। তো এই মানে আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা অন্যরকম একটা টেস্ট দিয়ে দিয়েছে। হ্যাঁ, মানে আমি বলবো যে অনেকে বলে যে আমি পাঙ্গাস খাই না, তো এই মাছ খাই না, মাগুর মাছ খাই না, কই মাছ খাই না, এগুলো আসলে অনেকেই এই ধরনের কথাগুলো বলে থাকে, ঠিক আছে? তো আমি বলি যে আল্লাহ তাআলা যে প্রত্যেকটা জিনিসের মধ্যে আর মানে এক এক রকমের পুষ্টিগুণ দিয়ে দিয়েছে আর এক এক রকমের টেস্ট দিয়ে দিয়েছে। তো আমাদের সব কিছুই একটু ট্রাই করতে হবে, ট্রাই করে দেখতে হবে যে কোন জিনিসটা কত ভালো লাগে খেতে। তো তারপরে আমাদের বিবেচনা করতে হবে যে আমরা কি খাবো আর কি খাবো না, তাই না? তো আসলে আমি এই মাছটা যখন রান্না করছি, আমি জানি যে অনেকে হয়তো অনেক কমেন্ট করবে যে আপু আপনি পাঙ্গাস মাছ রান্না করছেন, আমরা তো পাঙ্গাস মাছ আসলে খাই না, আমরা পাঙ্গাস মাছ খাওয়া ভালো লাগে না, অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু আসলে বন্ধুরা আপনারা যারা খান না তারা একবার চেষ্টা করে দেখবেন যে পাঙ্গাস মাছ খেতে যে কতটা সুস্বাদু লাগে, তাই না? তো যাই হোক, আমি আজকে খুব সুন্দর করে রান্না করছি, আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন এরকম করে টমেটো দিয়ে সুন্দর করে এই মাছগুলো রান্না করার জন্য। আর শেষে একটু ধনে পাতা অবশ্যই দিয়ে দিবেন বন্ধুরা। আজকে আমি তাহলে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আমি রান্না করতে করতে ভিডিও একটা ভিডিও তৈরি করে ফেললাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর।